ওসমান হাদি ভাই তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদি ভাই তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। জুলাইয়ে বুক পেতে দাঁড়িয়েছ তুমি, বাতিল কেঁপেছে দেখে কেঁপেছে ভূমি। জুলাইয়ে বুক পেতে দাঁড়িয়েছ তুমি, বাতিল কেঁপেছে দেখে কেঁপেছে ভূমি। তুমি যে ছিলে বীরের খনি, ওসমান হাদি ভাই তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদি ভাই তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেশকে এগিয়ে নিতে হয়েছ শহীদ, তোমার কথা মনে পড়বে অধিক। দেশকে এগিয়ে নিতে হয়েছ শহীদ, তোমার কথা মনে পড়বে অধিক। তুমি যে ছিলে সোনার খনি, ওসমান হাদি ভাই তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। এর পথে ছিলে অটল তুমি, হকের কথা বলেছ নির্ভয়ে তুমি। সত্যের পথে ছিলে অটল তুমি, হকের কথা বলেছ নির্ভয়ে তুমি। তুমি যে ছিলে সোনার খনি, ওসমান হাদি ভাই তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।